বানারস ঘুরে আসার পর শরীর এত খারাপ, হসপিটালে ভর্তি হওয়ার উপক্রম, তাই কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি।
নমস্কার, অ্যাডভেঞ্চার উইথ খুশি নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। থাম্বনেল আর ছোট ক্লিপ দেখে বুঝতেই পেরে গেছেন আমি কোথায় বেড়াতে গেছি। হ্যাঁ, আজকে বেনারসের ট্রিপটা শেয়ার করব। আজকে প্রথম পার্ট। আজকে আপনার ভিডিওটার মধ্যে দেখতে পাবেন যে কোথায় ঠিক হোটেল নিলে ভালো হয় অ্যান্ড কত রেঞ্জ, বাকি বৃত্তান্ত, হোটেলের ডিটেল সমস্তই পেয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রাত্রির দিকে ট্রেন ধরে সকালবেলা আমরা নেমেছিলাম, মানে বারোটা বেজে গিয়েছিল বানারস স্টেশনে আসতে। মেলের মধ্যে তো আর ভালো ঘুম হয় না, বাস ওরই মধ্যে একটু ঘুম দিয়ে একদম সকালেই উঠে পড়েছি। সকালে উঠে যাই আমরা, কারণ ভীষণ কোলাহল হয় তার জন্যই। তবু ভালো যে এসি নেওয়া হয়েছিল, তাতেও এখন কোলাহল হয়। তো ট্রেন এখন ছুটছে, আমি এখন জানলার ধারে বসে বসে ভিউটা দেখছি। প্রায় এক বছরেরও বেশি হয়ে গেল আমরা ঘুরতে বেরোই না। তো নতুন জায়গাটা, মানে এখানে যাওয়ার ইচ্ছা ছিল অনেক দিন আগেই, কিন্তু একটা কথা ঠিক, প্রভু না চাইলে সত্যিই কোনো কিছু সম্ভব নয়। তো আমরা সকলে ঘুম থেকে উঠে পড়েছিলাম এবং ওখানেই ব্রাশ ট্রাশ একটু করে নিয়ে তারপরে আমরা খেতে বসছিলাম, কারণ রাত্রিরে অনেক মানে সাড়ে আটটার দিকে খেয়ে নিয়েছিলাম, একটু খিদে লেগে গিয়েছিলো। কেকটা নিয়ে এসেছিলাম, কেকটা খেলাম। তারপরে আমি কিছু এখানে মেডিসিন নিতে হয়েছে আমাকে, কারণ অ্যালার্জি প্রচণ্ড পরিমাণে আমার আছে, ধুলো রোদে এগুলো আমি একদমই সহ্য করতে পারি না। কিন্তু তাই বলে তো আর ঘরবন্দি থাকলে চলবে না। আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। তারপর পরের স্টেশনে নিয়ে পড়েছিলাম, সেখানে কিছু ফল কিনেছিলাম আমরা। অনেকটা বেলা হয়ে গিয়ে ভেবেছিলাম একটু চা খাবো, বাট এতটাই বেলা হয়ে গিয়েছিলো, রোদের তেজ এতটা বেড়ে গিয়েছিলো, চা আর খেতে ইচ্ছা করছিল না। এই ফলগুলো দেখে, মানে পেঁপে দেখে খেতে ইচ্ছা করলো, তো সেটা একটু কিনে নিয়েছিলাম। তারপরে এই গল্প করতে করতে আপনার সাথে চলে আসলাম আমরা হচ্ছে বানারস ঢোকার আগে ঠিক আমরা এই গঙ্গাটা দেখতে পাবো। কিন্তু গঙ্গার জলটা দেখুন একদম নীল সুন্দর।
ওই নিচে দেখো কি দারুণ লাগছে, ওয়াও, জলটা তো দারুণ সুন্দর। এই ঘাটটা থেকে বোট চেপে নাকি, নাকি ওই আমাদের বানারসে গিয়ে ঘাট আছে?
বানারস, বানারস।
বেনারসের ঘাট।
এটা এটা তো
এটাও এটাও গঙ্গা। হুম।
এটা গঙ্গা নাকি?
চাপে। হুম, এটাও গঙ্গা।
হ্যাঁ, এটাও গঙ্গা, এটাও গঙ্গা, এটা তো চাপে, এই যে বোট আছে।
ও।
বেশ, আমরা নেমে পড়েছি বানারসি স্টেশনে। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে এখন, তো এখান থেকেও আপনারা অটো রোটো পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো একটু যদি এগিয়ে যান, দু পাঁচ পা এগিয়ে গেলে কিন্তু আমাদের বড় একটা রোড পড়ে, সেখান থেকে আপনার টোটো অটো করলে অনেক সস্তা পড়বে। অ্যান্ড তারপরে আমরা এখানে খুব খিদে পেয়ে গিয়েছিলো, আগে এসে আমরা ভাত খেয়েছিলাম, কারণ তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো আমাদের স্টেশন কিন্তু আসতে। তো ভাতটা খেয়ে নিলাম। এখানে সম্পূর্ণ নিরামিষ, এটা মানে জায়গাটা পুরো নিরামিষ। যে কদিন আমরা ছিলাম, আমার তিন দিন দু রাত এখানে ছিলাম, পুরো নিরামিষই খেয়েছি। দিশানও, মানে এটা সত্যি ভগবানের মহিমা ছাড়া কিছুই নয়।
ভালো,
ছেলে কিন্তু ডিম ছাড়া ভাত খেতেই পারে না ছোটো থেকে।
চলো, ধোঁয়া লাগছে এখানে, গাছতলায় যাই আমরা।
धुआं मक्खी के लिए लगा है, मक्खी नहीं बैठे
হ্যাঁ, और ये धूप से मक्खी नहीं बैठते हैं। হুম,
और किसी के लिए नहीं धुआं लगा है।
চলো যাই।
স্টেশন থেকে বেরিয়ে টোটো বা অটোকে বলবেন গোধুলিয়া চক যাব। এইখানেই কিন্তু আমাদের দশমেধ ঘাটটা ঘাটটা পড়ে। এখান থেকেই হচ্ছে কাশী বিশ্বনাথ ঘাট এবং বানারসের যে বিখ্যাত জিনিসগুলো কিন্তু এই জায়গাটাতেই পাওয়া যায়। তো এই তো আমি হোটেলের নাম, অ্যাড্রেস শেয়ার করে দিলাম। এখানে আপনারা খুব সস্তাতেই হোটেলটা পেয়ে যাবেন।
আরে আমার ফেমের বাইরে বেরিয়েছিস কেন?
এটা কিন্তু গোধুলিয়া চকের একদম সামনে।
হ্যালো এভরিওয়ান, সো এখন প্রায় আপনার চারটে মতন বেজে গেছে। আমি জানি না ওখানে গিয়ে আদৌ বসার জায়গা পাবো কিনা। আজকে এই ড্রেসটাই পরেছি, আমি শাড়ি পরিনি, কস অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে ভাবছি জানি না কটা কি প্রোগ্রাম করতে পারবো। রুম খুঁজতে খুঁজতে আমার এই সমস্যাটা হয়ে গেছে। এখানে রুমের রুম তো অনেক আছে, কিন্তু একটু সুন্দর দেখে রুম বা খোলামেলা ছাড়া আমার প্রচণ্ড পরিমাণে এখন মানে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো আমি একদম মানে ঘুরছি গাছা নিতেই পারি না। পরিষ্কার পরিচ্ছন্ন তো বটেই, তার মধ্যে একটু ব্যালকনি থাকবে না, জানলা থাকবে না, এগুলো আমার পক্ষে একদম এখন মানে সহ্যই হয় না, শরীর খারাপ হয়ে যায়। তো ঘুরতে এসে যেটুকু সময় রুমের মধ্যে থাকি না কেন, এত এরকম হলে হয় না। তো একটা পেয়েছি, এটা মোটামুটি ভালোই। তো আমি নাম্বারটা শেয়ার করে দেবো যদি কারো লাগে ভালো। আর আমি নিজেও রেখেছি, যদি পরবর্তীকালে আবার আমি আসি বা অন্য কেউ আসে তাকে সাহায্য করতে পারবো। এখন এবার ঘাটে যাব, গিয়ে পরিস্থিতি দেখবো, তারপর দেখি কি হয়। এখন কোনো পরিকল্পনাই নেই আজকে, কারণ আজকে প্রায় তিনটে পর্যন্ত আমাদের এখানে ঘর খুঁজতে খুঁজতেই চলে গেছে। তো চলুন তাহলে যাওয়া যাক।
আমি পরের ভিডিওতে আরও ডিটেলসে শেয়ার করে দেবো যে দশমেধ ঘাটটা কোন দিকে যেতে হবে এবং গোধুলিয়া চকটা ঠিক দেখতে কীরকম। তবে আমরা অনেক ভিডিও হয়তো ফেসবুকে বা ইউটিউবে সার্চ করে দেখি, বিশ্বাস করুন সবটা কিন্তু সঠিক নয়। ঝাঁ চকচকে বা কম বাজেটের ব্যাপার দেখিয়ে আমরা কিন্তু অনেক সময় মুরগি হই হয়েছি বলেই সেই অভিজ্ঞতা থেকেই শেয়ার করছি। এটাই বলবো যে আপনারা আসুন, এসে একটু সময় যাক, একবেলা সময় যাক, এসে নিজের মতন করে কিন্তু একটা হোটেল আপনারা দেখে নিন নিজের ভাবে। তো যাই হোক, আমরা ঘাটে এখন চলে এসেছি। আমরা বোট সাফারি করিনি, যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। আসতে না আসতে এখানে জায়গা পেয়ে গিয়েছিলাম। এখানে প্রায় আপনার চারটে পাঁচটার দিকে আসলে সুন্দর এরকমভাবে আমি যেমন বসে আছি সেই মতনই কিন্তু আপনার জায়গা পেয়ে যাবেন। এবং উপরে যে চেয়ারে বসে আছে ওখানে আমরা আগে ভেবেছিলাম যে ওগুলো বোধহয় পে সিস্টেম, বাট না, ওটা কিন্তু এই আরতি দেখার জন্যই ফ্রিতে এবং নিচেও ফ্রিতে।
অনেকেই আছে এখানে এসে বোট সাফারি করে নিচ্ছে, একশো দুশো তিনশো করে বলছে, তবে একশো টাকার বেশি এখানে দেবেন না, দাম দর কিন্তু করতে হয়। আপনাদের পুরো আশিটা ঘাট দেখিয়ে এখানে কিন্তু সন্ধেবেলায় আপনাকে আরতির জন্য বোটেই বসিয়ে রাখবে, কিন্তু আমরা বোটে বসিনি, আমরা সামনে এসে দেখেছি। ভগবান প্রভু ভোলেনাথ বোধহয় চেয়েছিল যে আমরা আগেই এসে ওনার আরতি দর্শন করি এবং সুন্দর একটা জায়গা পেয়েছি, বিশ্বাস করুন, যা হয়তো কল্পনাও করে আসিনি, কারণ যত সবাইকে জিজ্ঞাসা করেছি প্রত্যেকে কিন্তু এটাই বলেছিল তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু আমি তাড়াতাড়ি আসতে পারিনি। তারপরেও প্রভুর পায়ের কাছে আমি ঠাঁই পেয়েছি। তারপরে এখানে একটা ফুলের ডালা আমরা নিয়ে নিয়েছিলাম কুড়ি টাকার বিনিময়ে। এটা কি করব পরে শেয়ার করব। চলুন এখন বাবাকে সাজানো হচ্ছে, সেটা বরং একটুখানি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। এই জায়গাটায় এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, এত মানসিক শান্তি পাচ্ছিলাম, এটা আমার ভয়েসে বলা সত্যিই সম্ভব নয়। আমি যে ডালাটা নিয়েছিলাম এখানে সবাই এই উদ্দেশ্যে করেই বলল যে তোমার মনস্কামনা জানিয়ে জলে দিতে, তবে আমার মনস্কামনা কিছু নেই, এটাই চাই যে আমার স্বামী সন্তান যেন ভালো থাকে। আমি না চাইতে প্রভুর কাছ থেকে অনেক কিছু পেয়েছি, বরং অনেক বেশি পেয়েছি, অনেক বেশি। আমি কর্মাতে ভীষণ পক্ষে বিশ্বাসী, তাই চেষ্টা করি কর্মটা ঠিক রাখার। যদি কারো ভালো মন্দের দুঃখের ভাগিদার হয়ে থাকে প্রভু যেন আমায় ক্ষমা করুক, এইটা বলেই আমি দিয়াটা জলে ভাসালাম। তারপরে বাড়ি এসে আবার একটু লস্যি খেলাম, মানে ওখানেই। তারপরে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা আবার যাব কাশী বিশ্বনাথ, সেটা পরের ভিডিওতে শেয়ার করছি। চলুন বিদায়।